যে মাজার, মাজারগুলোর উপরে ভাঙচুর হচ্ছে। আপনারা দেখবেন যে ভিন্ন মতের মানুষদের উপরে বিভিন্নভাবে দমন নিপীড়ন চলছে। আপনারা দেখবেন যে পাহাড়ে বম নারীদের উপরে, বম পুরুষদের উপরে কিভাবে নির্যাতন নিপীড়ন চলছে, কিভাবে সেই জলপাই রঙের যে আগের যে আস্ফালন, সেই সেনাবাহিনীর আস্ফালন এখনো। আপনারা জানেন যে দু হাজার চব্বিশের দুই আগস্ট আমরা দ্রোহযাত্রার মাধ্যমে আমরা যে হচ্ছে শেখ হাসিনা স্বৈরাচারের পতনের যে ডাক, সেই ডাক দিয়েছিলাম, এবং তারপরে যে ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পতনের পর আসলে এক বছর পর এসে আসলে আমাদের সেই যে মানে স্বাধীনতার যে আশা আকাঙ্ক্ষা, আমাদের যে ফ্যাসিবাদী যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার বিলোপ সাধিত হয়েছে কিনা, আমাদের শ্রম শ্রমজীবীরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে কিনা, আদিবাসীরা তাদের ন্যায্য যে অধিকার সেই অধিকার পাচ্ছে কিনা, কিংবা ভিন্ন মতের মানুষের দমন করা হচ্ছে কিনা, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আসলে আজকে আমাদের এই এক বছর পর দ্রোহযাত্রা টু পয়েন্ট এর আয়োজন। আপনারা দেখতে পাবেন যে এখনো আসলে আমাদের যে মাজার, মাজারগুলোর উপরে ভাঙচুর হচ্ছে। আপনারা দেখবেন যে ভিন্ন মতের মানুষদের উপরে বিভিন্নভাবে দমন নিপীড়ন চলছে। আপনারা দেখবেন যে পাহাড়ে বম নারীদের উপরে, বম পুরুষদের উপরে কিভাবে নির্যাতন নিপীড়ন চলছে, কিভাবে সেই জলপাই রঙের যে আগের যে আস্ফালন, সেই সেনাবাহিনীর আস্ফালন এখনো কিভাবে সেই জায়গায় আসলে বহাল রয়েছে। তাই এই সময়ে এসে আসলে এক বছর পর এসে আমাদের সেই হিসাব নিকাশ কষার সময় হয়েছে যে আসলে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, যে চেতনা নিয়ে আসলে জুলাইটিকে ধারণ করে আসলে আমরা শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিলাম, সেই এক বছর পরে এসে আসলে কতটুকু কি বাস্তবায়িত হয়েছে। আপনারা জানবেন যে এক বছর হয়ে গেছে, কিন্তু জুলাই গণহত্যার যে বিচার, সেই বিচারটি এখনো সম্পন্ন হয়নি। আপনারা দেখবেন যে আওয়ামী লীগের যে ক্রিমিনালরা, যে ছাত্রলীগের যে ক্রিমিনালরা, তাদের বিচার প্রক্রিয়া এখনো সম্পন্ন হয়নি। তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগের যে নেতারা, তারা বর্ডার ক্রস করে বিদেশে চলে যাচ্ছে। মানে আসলে যে সিস্টেম, সেই জং ধরা সিস্টেমের তো আসলে গুনে ধরা সিস্টেমের তো কোনো পরিবর্তন হয়নি। তাই আমরা এই দ্রোহযাত্রার মাধ্যমে আবার সেই আহ্বানটি ব্যক্ত করতে চাই যে আমাদের যে ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর যে বিলোপ, সেই বিলোপ সাধনের জন্য আসলে আমরা গণতান্ত্রিক রূপান্তরের জন্য আমরা আসলে মাঠে আছি, রাজপথে আছি এবং আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাব।
কোটার আন্দোলনে আসলে আন্দোলনটা শুরু হয়েছিল, তারপর সরকার পতন। তবে এই সেই কোটার কতটুকু সংস্কার হয়েছে আপনার মনে হয়?
দেখেন, সংস্কারের কথা বলতে গেলে আসলে আমাদের দেশের অনেক জায়গায় অনেক ধরনের সংস্কারের দরকার রয়েছে। আপনারা জানবেন যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রথমে এই আন্দোলনটি শুরু হলো, জুলাই আন্দোলনটি শুরু হলো, পরবর্তীতে আসলে এই আন্দোলনটি যেভাবে রূপদান করে এবং রূপ লাভ করে যে ফ্যাসিস্ট সরকার পতনের আন্দোলনে, তার মাধ্যমে আসলে সেই স্পিরিট, সেই স্পিরিটটিকে একীভূত করে আমরা আসলে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছি। কিন্তু পরবর্তীতে যে সংস্কারগুলোর হওয়ার কথা, আমাদের যে শিক্ষা ব্যবস্থা সংস্কারের কথা বলুন, আপনি নারী বিষয়ক সংস্কারের কথা বলুন, আপনার যে অধিকারগুলো, যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার সংস্কারের বলুন, আপনার কোটা সংস্কারের কথা বলুন, বা যে কোনো ধরনের যে যৌক্তিক আন্দোলন, সেই যৌক্তিক আন্দোলনের দমন পীড়ন এখনো অব্যাহত আছে। এখনো আসলে যে সংস্কারগুলোর জন্য আমরা স্বপ্ন দেখে আসলে জুলাই এত জনতা, ছাত্র জনতা, শ্রমিক জনতা, মেহনতি জনতা রাস্তায় যে তাদের জীবন বাজি রেখে রাস্তায় নেমেছে এবং তাদের যে প্রাণ বিসর্জন দিয়েছে, আমরা জুলাইয়ের এক বছর পরেও আসলে আহতদের লিস্ট, আমরা নিহতদের লিস্ট সঠিক রূপে জানি না। আহতরা এখনো হচ্ছে তাদের প্রপার যে চিকিৎসা সেবা, সেই চিকিৎসা সেবা পাচ্ছে না। তাই আসলে সংস্কার আসলে বহুদূর, সংস্কারের পথে হাঁটতে হবে এবং বৈপ্লবিক পরিবর্তন সাধিত করার পথে আসলে আমরা সবসময় রাজপথে থাকব।